নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেয়েছেন হুগলির বলাগড়ের শান্তনু বন্দ্যোপাধ্যায়। জামিনে মুক্তি পেয়ে বলাগড়ে নিজের এলাকায় ফিরেছেন তিনি। তিনি ফিরতেই শান্তনুকে ফুল দিয়ে স্বাগত জানালেন তার অনুগামীরা। নিয়োগ দুর্নীতি মামলায় 2023 সালের 10ই মার্চ ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন শান্তনু বন্দ্যোপাধ্যায়। টানা 2 বছরের বেশি সময় বন্দী থাকার পর অবশেষে জামিন পেয়েছেন তিনি। এরপর হুগলির বলাগড়ের বারুইপাড়ার নিজের বাড়িতে ফেরেন। বাড়ির বাইরে প্যান্ডেল করে মঞ্চ করা হয়, সাজিয়ে তোলা হয় নীল সাদা বেলুনে। তার অপেক্ষায় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকতে দেখা যায় এলাকার অনেককে। শান্তনু পৌঁছতেই তাকে ফুল দিয়ে অভ্যর্থনা জানানো হয়। এরপর স্থানীয় কালী মন্দিরে গিয়ে প্রণাম সেরে বাড়ি ঢোকেন শান্তনু। এদিন সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় আবেগপ্রবণ হয়ে পড়েন তিনি। তিনি কি বলছেন শোনাব আপনাদের।
2 বছর পরিবার ছেড়েছিলাম। আমার পরিবার মানে শুধুমাত্র আমার বাড়ির লোকজন নয়, এই এত মানুষ, এটাই আমার পরিবার। এবং আমি ফেরার সময় যখন দেখছি এত মানুষ দাঁড়িয়ে আছে, আমার ভাই বলছে চলো তাড়াতাড়ি, ওখানে সবাই দাঁড়িয়ে আছে, এসে দেখলাম যে সত্যি এখনো মানুষ সবাই ভালোই বাসে। আর হয়তো কোথাও কোনো মানুষের একটু হলেও কাজ করেছিলাম, তাই ভালোবাসাটা পাচ্ছি। আমার বা আমার ভালোবাসাটা এই মানুষগুলোর কাছ থেকে আমি সারা জীবন পেয়েছি, আশা করি আগামী দিনেও পাবো।
এই যে এত মানুষ আজকে আপনাকে ফুলের মালা দিল, শঙ্খধ্বনি দিল, কি বলবেন?
দেখুন, এটা হয়তো কোনো কোনো সময় কোনো ভালো কাজ করেছিলাম, তার জন্য এটা আমার কাছে অনেক বড় পাওনা। এবং 2 বছর যাদের সাথে কোনো যোগাযোগ নেই, তারপরেও সে আমি যখন বাড়িতে আসছি, আমার পরিবারের সবাই, মানে এত মানুষ, এত বর্ধিত পরিবার আমার, তারা সবাই এইভাবে আমাকে স্বাগত জানাবে কোনোদিন ভাবিনি। অনেক বড় একটা অভিযোগে অভিযুক্ত আমি, কিন্তু তারপরেও আমার গ্রামের মানুষ বা এলাকার মানুষ, তাদের কাছে আমি এখনো তাদের আগের পরিবারের সন্তান হিসেবে সেভাবেই তারা আমাকে দেখে, এটাই আমার কাছে বড় পাওনা।
তৃণমূল থেকে তো বহিষ্কৃত আপনি, কিন্তু এখানে দেখা গেল বহু কর্মী সমর্থকরা রয়েছে এখানে। আপনার
দেখুন, এখানে আমি তো এখানে শুধু তৃণমূল না, এখানে তৃণমূল, বিজেপি, সিপিএম, যদি দলের কথা বলেন সব দলের মানুষই আছে। এটা পাড়ার ছেলে হিসেবে, গ্রামের ছেলে হিসেবে, এই ব্লকের ছেলে হিসেবে তারা ভালোবাসে। সবকিছু তো রাজনীতি দিয়ে হয় না, রাজনীতির ঊর্ধ্বেও কিছু হয়, আর সেই জন্যই সবাই এসেছেন এখানে সবকিছু ভুলে।
আপনার কাকা বা প্রতিবেশী তারা চাইছেন আপনি আবার দলে ফিরে যান, আপনার কি
আবার দলে আবার কি দলে ফিরবেন,
সেটা দল ঠিক
আশা?
রাজনীতি করবেন?
করবে, সেটা দল ঠিক করবে। চিরকাল দলের অনুগত সৈনিক ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো। এখন দলের সমর্থক হিসেবে আছি। দল যদি কোনোদিন আবার সেই অধিকার দেয়, আবার তৃণমূল কর্মী বলে নিজেকে পরিচয় দেবো।
অনুব্রত মণ্ডলকেও তো ফিরিয়ে
অনুব্রত মণ্ডল।
বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল, তাকেও ফিরিয়ে নেওয়া হয়েছে।
নিয়েছে দল, তাকেও ফিরিয়ে নিয়েছে দল।
দেখুন, এটা দলনেত্রী এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, তারা সিদ্ধান্ত নেবেন। তারা যদি মনে করেন আমাকে দিয়ে কাজ করাবেন, আমি দলের সৈনিক হিসেবে কাজ করতে রাজি আছি। এবং আমার ওটা আমার কাছে একটা অনেক বড় আবেগ।
দাদা, আজকে বেরোনোর পর কোনো দলের কারোর সঙ্গে কথা হয়েছে?
না, দলের কারোর সাথে কথা হয়নি, এমনি সবাই এসছে এখানে।
এরপর কি করবেন দাদা?
কি করবো, পরিবারের সাথে থাকবো, এই লোকগুলোর সাথে থাকবো, সবাই যারা আছে তাদের সাথে।
তৎকালীন সময়ে সিপিএম এর সঙ্গে লড়াই করে আপনি এত রাজনীতি এসেছেন, একটা ঊর্ধ্বে পৌঁছেছিলেন, হঠাৎ নামিয়ে দেওয়া, কি মনে হচ্ছে এটা?
দেখুন, আমি এটাকে ভাগ্য হিসেবে মনে করি, কারণ আমার মনে হয় এটা আমার ভাগ্য ছিল, তাই হয়েছে। হয়তো কখনো কোনো খারাপ কাজ করেছি, তার জন্য এরকম হয়েছে। যেটা বিচারাধীন বিষয় সেই নিয়ে কিছু বলবো না, কিন্তু আমি নিজের ভাগ্যকে বিশ্বাস করি। আমার বাবা মা মারা গেছেন, তারা ঈশ্বর, এবং আমার ভগবানকে আমি বিশ্বাস করি। আমি হিন্দু ধর্মে বিশ্বাসী, আমি ভগবানকে বিশ্বাস করি, আমি আল্লাহকে বিশ্বাস করি। সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটাই কথা বলবো যে যেটা আছে কপালে হয়েছে, কিন্তু আগামী দিনে আমি এখনো বলছি, আমি ডে ওয়ান থেকে বলে এসেছিলাম যে আমি একদিন সঠিক বিচার পাবো, এবং আমার বিশ্বাস আগামী দিনে আমি এই এতগুলো মানুষ যারা আমার ওপর এই বিশ্বাস রেখে আজকে এই ভালোবাসা দিয়েছে, এই মানুষগুলোর কোথাও মাথা হেঁট হবে না আমার জন্য। এটা আমার বিশ্বাস, এবং আগামী 2 বছর, 5 বছর, 10 বছর পর হলেও তাদের সম্মানটা আমি ফিরিয়ে দিতে পারবো।
আপনার কি ফাঁসানো হয়েছে?
যে অভিযোগ আনা হয়েছিল আপনার বিরুদ্ধে, আপনার কি মনে হয় সেটা খারিজ হবে বা আপনি নির্দোষ প্রমাণ হবে?
দেখুন, সবাই সব অভিযুক্তই তো তারা বলে আমি নির্দোষ বা নির্দোষ প্রমাণিত হব। এখন সেই হিসেবে অভিযুক্ত হিসেবে আমিও বলবো যে আমি নির্দোষ প্রমাণিত হবো, কিন্তু আমার বিশ্বাস বিচার ব্যবস্থার উপর আমার আস্থা আছে, যেটা সঠিক সেই বিচারটা আমি নিশ্চয়ই পাবো।
দাদা, আর কি কেউ জড়িত রয়েছে বলে আপনার মনে হয়?
দেখুন, এটা বিচারাধীন বিষয়, এই নিয়ে আমি কিছু বলবো না। এই কোর্ট ম্যাটারে বা আমার কেসের ম্যাটারে আমি কিছু বলবো না মিডিয়ার কাছে। শুধু এটুকুই বলবো যে ভবিষ্যতে যেভাবে ছিলাম, দলে ছিলাম, বা আমি মানুষের কাজ করার জন্য দল সবসময় করেছি এবং মানুষের কাজ করেছি যতটুকু পেরেছি। দলনেত্রীর নির্দেশ যেমন দিতেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বলতেন করেছি। আমি একটাই শুধু জানি না দল আমায় ফিরিয়ে নেবে কিনা বা কিছু, কিন্তু মানুষের কাজ করার জন্য আমি চেষ্টা করে যাব, সেটা যেভাবেই হোক, যে দিক দিয়ে হোক, যেভাবে হোক আমি চেষ্টা করে যাব।
এক বছর পর বিধানসভা, এক বছর পর বিধানসভা নির্বাচন।
কি মনে হয়, এটা কি ফাঁসানো হয়েছিল?
দেখুন, বিধানসভায় তৃণমূল কংগ্রেস, আমার বিশ্বাস বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রায় 250-র কাছাকাছি সিট নিয়ে আবার ফিরে আসবে, এখানে কোনো সংশয় নেই।
বিধানসভাতে আপনি আবার
দেখুন, আমি আগেই বললাম যে এখন আমি তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কৃত, আমি একজন কর্মী হিসেবেও দাবি করতে পারবো না নিজেকে, কিন্তু এটুকু বলতে পারি যে একজন সমর্থক হিসেবে সমর্থন করতে তো বাধা নেই, সমর্থক হিসেবে থাকবো। দল যদি মনে করে আমাকে একজন কর্মী হিসেবে আমাকে কোনোদিন কোথাও যে কোনো কাজে লাগাবে, আমি নিশ্চয়ই সেই অনুগত সৈনিক হিসেবে করব।
বলছি, আপনাকে কি ফাঁসানো হয়েছিল, আপনি কি মনে করছেন?
দেখুন, আমি এই বিষয়ে এখন কিছুই বলবো না, কারণ এটা সম্পূর্ণ বিচারাধীন বিষয়। আমাকে ফাঁসানো হয়েছে, কি হয়েছে কোনোটাই আমি কিছু বলবো না। বিচারাধীন বিষয় নিয়ে আমি কোনো কথা বলবো না।
কাল থেকে মানুষের কাছে যাবেন আবার?
অবশ্যই যাবো, কাল থেকে কেন, আজ থেকেই যাবো। আমার পাড়ার একজন অসুস্থ আছেন, আমি ওনার বাড়িতে একবার যাবো একটু পরে। এটা তো আমি করবো, এটা তো আমার ভালোবাসা, ভালো লাগা। এই মানুষ, এত মানুষ এসছে, এই আমার এই 2 বছরের যে কষ্টটা, মানে আমি এই 20 মিনিটে আমার সেই কষ্টটা আমার লাঘব হয়ে গেছে। আমার মনে হচ্ছে না যে আমি কোথাও এত কষ্ট, 2 বছর ধরে এত কষ্ট পেয়েছি, কষ্ট পেয়েছি 2 বছর ধরে খুবই, এটাও ঠিক। যেভাবে ছিলাম এখানে মানুষের মধ্যে একা ছিলাম, কষ্ট হয়েছে। সবাই, যদিও ওখানেও অন্যরকম একটা পরিবেশের মধ্যে থেকেছি, ওখানেও অনেক কিছু শিখেছি। তবে এটুকু বলতে পারি আমার কাছে নতুন একটা অধ্যায়, এবং আমার মনে হয় এটা আমি ব্যক্তিগতভাবে বলছি আমার জীবনে এটা দরকার ছিল। তার কারণ বহু মানুষকে দেখেছি যারা আমার সঙ্গে ছিলেন, যারা পাশে ছিলেন, যাদেরকে আমি কাজ করেছি, যাদের উপকার করেছি, যাদের সবসময় পাশে থেকেছি, নিজের জীবন বাজি রেখেও তাদের পাশে থেকেছি, তারা এই সময় আমার সাথে নেই। কিন্তু যাদের জন্য হয়তো কিছুই করতে পারিনি, এই ছোট ছোট মানুষগুলো, এনাদের জন্য, এই গ্রামের মানুষের জন্য আমি কি এমন করেছি, কিন্তু তারপরেও তারা কিন্তু আমাকে ভোলেনি। তারা তার বাড়ির পরিবারের সন্তানের মতো কিন্তু আজকে আদর করে আমাকে নিয়ে এলো।
নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেয়েছেন হুগলির বলাগড়ের শান্তনু বন্দ্যোপাধ্যায়। জামিনে মুক্তি পেয়ে বলাগড়ে নিজের এলাকায় ফিরেছেন তিনি। তিনি ফিরতেই শান্তনুকে ফুল দিয়ে স্বাগত জানালেন তার অনুগামীরা। নিয়োগ দুর্নীতি মামলায় 2023 সালের 10ই মার্চ ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন শান্তনু বন্দ্যোপাধ্যায়। টানা 2 বছরের বেশি সময় বন্দী থাকার পর অবশেষে জামিন পেয়েছেন তিনি। এরপর হুগলির বলাগড়ের বারুইপাড়ার নিজের বাড়িতেই ফেরেন। বাড়ির বাইরে প্যান্ডেল করে মঞ্চ করা হয়, সাজিয়ে তোলা হয় নীল সাদা বেলুনে। তার অপেক্ষায় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকতে দেখা যায় এলাকার অনেককেই। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।